এক দেশে ছিল এক যুবক, নাম লাসুনাস। চীনের দক্ষিণের ওয়ামবানাই গ্রামে তার বাস। জীবন যেন তার জন্য শুধুই বেদনার গল্প। লাসুনাস জীবনে অনেক কিছু চেষ্টা করেছিল, পড়াশোনা, ব্যবসা, সংসার, সবখানেই ব্যর্থ। একটা সমস্যা গেলেই আরেকটা এসে হাজির হতো। এইভাবে সমস্যার ভারে একদিন সে সিদ্ধান্ত নিল, সবকিছু ছেড়ে পালিয়ে যাবে। তবে যাবার আগে তার এক বন্ধু বলল, তোর জীবনটা তোর নিজের, তুই পালাবি কিনা সে সিদ্ধান্ত তোর, কিন্তু একবার শুনে যা। পাহাড়ের মাঝে তালাসাস পর্বতের বনে একটা বৌদ্ধ মঠ আছে। সেখানে থাকেন একজন জ্ঞানী জৈন গুরু শোনলু। অনেকেই তার কাছে গিয়ে জীবনের সমস্যার সমাধান পেয়েছে। তুই যদি একবার তার সঙ্গে দেখা করিস, বিশ্বাস কর, তোর জীবনও বদলে যেতে পারে। পরদিন সকালেই লাসুনাস বেরিয়ে পড়ল। দীর্ঘ হাঁটার পর সে পৌঁছাল পাহাড়ের ভিতরে এক নিরিবিলি বৌদ্ধ আশ্রমে। চারপাশে এক অপার্থিব শান্তি, শুধু বাতাসের মৃদু শব্দ আর পাখির ডাক। সামনে চার পাঁচজন লোক বসে কথা বলছিল। লাসুনাস গিয়ে বসল। জানতে পারল তাদের সবার জীবনে সমস্যা, সমাধানের খোঁজেই তারা এসেছে। এমন সময় প্রবেশ করলেন এক বৃদ্ধ সন্ন্যাসী, শোনলু গুরুদেব। সবাই মাথা নত করে বসে পড়ল। গুরু বললেন, নমবুদ্ধায়, সকালের শুভেচ্ছা। আশা করি তোমরা ভালো আছো। একজন বলল, ওহ গুরুদেব, আমি ভালো নেই। আমার টাকা পয়সা আছে, কিন্তু আমার দুই সন্তান উচ্ছন্নে গেছে। সারা দিন তারা বিলাসিতা, মাদক আর জুয়ায় ডুবে থাকে, সবকিছু শেষ করে দিচ্ছে। বলুন, আমি কি করব? গুরুদেব কিছু না বলে উঠে চলে গেলেন। সবাই অবাক হয়ে অপেক্ষা করতে লাগল। অনেকক্ষণ পর তিনি ফিরে এলেন হাতে ছয়টি সাদা কাগজ নিয়ে। তিনি বললেন, তোমরা প্রত্যেকে একটা করে কাগজ নাও এবং নিজের জীবনের প্রধান সমস্যাটা লিখে ফেলে রেখে দাও। লাসুনাস মনে মনে ভাবল, এত সহজ কাজ, আমি তো অনায়াসেই লিখে ফেলতে পারি। সবাই নিজের সমস্যার কথা লিখল, কাগজ ভাঁজ করে ফেরত দিল।
গুরুদেব বললেন, তোমরা সবাই একটা সার্কেলে বসো। এখন যার হাতে যে কাগজ আছে সেটা পাশের জনকে দিয়ে দাও এবং অন্যজনের সমস্যাটা পড়ো।
লাসুনাস যেদিক থেকে কাগজ পেল সেটা খুলে পড়ল। গত বছর মা বাবা মারা গেছেন, আমি একা। অনেক চেষ্টা করেও বিয়ে করতে পারিনি। এই নিঃসঙ্গতা আর সহ্য হচ্ছে না।
লাসুনাস হেসে ফেলল মনে মনে, এটাই সমস্যা? মা বাবা তো একদিন না একদিন মারা যাবেই।
বিয়ে হয়নি, ভালোই হয়েছে, কোনো দায়িত্ব নেই। আমার মতো হলে বুঝত সমস্যা কি জিনিস। এইভাবে সবাই একে অপরের সমস্যার কাগজ পড়ছিল আর মৃদু হাসছিল। গুরুদেব বললেন, এই সমস্যাটা যদি তোমার নিজের হতো? লাসুনাস বলল, ওহ গুরুদেব, এটা কোনো সমস্যা নয়, এটা সময়ের একটা ঘটনা মাত্র। গুরুদেব বললেন, ঠিক আছে, এবার আবার কাগজ বদলাও। এবার লাসুনাস পড়ল আর একটা কাগজ। আমি একজন তীরন্দাজ, ছোটবেলা থেকে স্বপ্ন দেশের সেরা হব। 11 বার চেষ্টা করেছি, প্রতিবার ব্যর্থ। এবার শেষ সুযোগ, সফল না হলে জীবন ব্যর্থ। বলুন কি করব? লাসুনাস এবার একটু বেশি হাসল। এ তো একেবারে মনোযোগ আর অনুশীলনের ঘাটতি। অল্প কষ্ট করলেই সমাধান, এটাও কি সমস্যা?
সবাই একে অপরের সমস্যা পড়ে হাসছিল। তাদের চোখে অন্যদের সমস্যা খুবই তুচ্ছ। গুরুদেব আবার বললেন, এবার যে কাগজটা তোমাদের হাতে আছে সেটাতে লেখা সমস্যাটা কি গুরুতর? সবাই বলল, হ্যাঁ গুরুদেব, এবার কার্ডটি আসল সমস্যা, এটা অনেক বড়। গুরুদেব হেসে বললেন, কি মজার ব্যাপার, অন্যদের সমস্যায় তোমরা সহজ সমাধান দেখে হাসলে, কিন্তু নিজের সমস্যাটা ফিরেই তোমরা বলছো এইটাই সবচেয়ে বড় সমস্যা। আসলে সবকিছু নির্ভর করে আমাদের দৃষ্টিভঙ্গির ওপর। গুরুদেব বললেন, আমরা ছোটবেলা থেকে শিখি জীবন মানেই সুখে থাকা, আর যখন সমস্যা আসে মনে করি জীবন শেষ। কিন্তু জীবনের মানেই হচ্ছে সমস্যা, তা ছোট হোক বা বড়। যারা সমস্যা থেকে পালায় তাদের জীবনে সমস্যা আরও বেড়ে যায়। যারা সমস্যার মুখোমুখি হয় তারাই সফল হয়। তিনি আরও বললেন, সমস্যা এলেই প্রথম করণীয় নিজেকে শান্ত রাখা। উত্তেজিত মনে সঠিক সিদ্ধান্ত সম্ভব নয়।
মনে রেখো, কোনো সমস্যাই জীবনের চেয়ে বড় নয়। জীবনের প্রতিটি সমস্যা একদিন ঠিকই কেটে যায়। গুরুদেব এক চমৎকার উপমা দিলেন। খনির খনিজ পদার্থ আগুনে পুড়ে, হাতুড়ির আঘাতে গলে, ঠান্ডা পানিতে ডুবে সোনায় পরিণত হয়। তেমনি সমস্যাও তোমাকে সোনার মতো গড়ে তোলে, যদি তুমি মোকাবিলা করো। সমাধানের উপায় কিভাবে খুঁজবে? ১. গভীরভাবে ভাবো, সমস্যার মূল কারণ কি? ২. সমাধানের পথ নিজেই খুঁজে বার করো। ৩. কোন কাজটা করলে ধীরে ধীরে সমাধান হবে তা শুরু করো। ৪. সময় কারো জন্য দাঁড়িয়ে থাকে না, তাই কাজ শুরু করো এখনই। হলুদ লাসুনাস এবার গুরুদেবকে জিজ্ঞেস করল, গুরুদেব, আত্মক্ষমতা বা সেলফ এম্পাওয়ারমেন্ট কি? গুরুদেব বললেন, আত্মক্ষমতা আসে আত্মজ্ঞান থেকে, আর আত্মজ্ঞান আসে ধ্যানের মাধ্যমে। যদি তুমি নিজেকে জানো, তাহলে জীবনে ভালো মন্দ বিচার না করেই ঠিক পথে চলতে পারো। চিন্তায় ও কর্মে থাকবে পরিপূর্ণ নিয়ন্ত্রণ। তখনই আসবে চিরস্থায়ী শান্তি। লাসুনাস দুই হাতে প্রণাম করে বলল, গুরুদেব, আজকের শিক্ষা দিয়ে আমরা নতুন জীবন শুরু করতে পারব। প্রিয় পাঠক, এখন চোখ বন্ধ করে ভেবে দেখো, তোমার জীবনের প্রধান সমস্যাটা আসলে কত বড়। তুমি নিজেই দেখবে এটা কোনো সমস্যাই নয়। তোমার জীবন অনেক মূল্যবান এবং তুমি নিজেই জানো সমাধানের পথ। আজকের অনুরোধ, কমেন্টে তোমার জীবনের প্রধান সমস্যাটা লিখে ফেলো। বিশ্বাস করো, অন্য বন্ধুরা হয়তো খুব সহজ ও হাসি মুখে তার সমাধান জানাবে। ভালো থাকো, জীবনে শান্তি ও সহজতা থাকুক। ধন্যবাদ।